তো চলো, আমি আবার চলে এসেছি। আজ বানাবো মেয়ের বায়নাতে পাস্তা। কয়েকদিন ধরে বলছি যে পাস্তা বানাও, পাস্তা। তো পাস্তা সিদ্ধ করে নিয়েছি। এখানে কিছু সবজি নিয়েছি, বিনস, গাজর আর ক্যাপসিকাম নিয়েছি, নিয়েছি পেঁয়াজ, দুটো লঙ্কা আর দুটো ডিম নিয়েছি। এই দিয়ে বানাবো। তো চলো দেখে আগে বানা। এই সিদ্ধ খাওয়া শুরু করে দিয়েছে। তো প্রথমে ডিমটা আমি ভেজে নিলাম, একে একে সবজিগুলো ভেজে নেব। তো দিয়ে দিয়েছি আগে পেঁয়াজ, পেঁয়াজের উপর সবজিটাও দিয়ে দেবো, একেবারে ভাজাটা তাহলে হয়ে যাবে। সবজিটা আমার ভাজা ভাজা হয়ে এসেছে, এবার এর উপর আমি দিয়ে দেবো ম্যাগি, সরি, পাস্তাটা দিয়ে দেবো। এটা আর একটু ভাজা ভাজা করে নেবো। তো ভাজা প্রায় হয়ে হয়ে এসছে, আর একটু ভাজা করে নিয়ে ডিমটা দিয়ে নামিয়ে নেবো। তো আস্তে আস্তে আমার ডিমটাও দিয়ে দিলাম, ভাজা প্রায় হয়ে এসছে।